গ্রামে থেকে প্রবাসির বউ হয়ে আমি যেভাবে সংসার চালিয়ে টাকা সঞ্চয় করি, নিম্ন মধ্যবিত্ত সংসার আমার। তো এটা হচ্ছে একটা ডায়েরি, আর ডায়েরিটা হচ্ছে আমার ছেলের স্কুলের ডায়েরি। আমার ছেলেকে যে প্রত্যেক বছর স্কুলে একটা করে ডায়েরি দেয়, ওর তো আর ডায়েরি ব্যবহার হয় না। তো সেই ডায়েরি থেকে একটা ডায়েরি নিয়ে আমি এইভাবে লিখে রাখি আমার মাসিক খরচটা। আমার হাজব্যান্ড আমাকে প্রত্যেক মাস গেলে পঁচিশ হাজার টাকা করে দেয়, আর আমি সেই পঁচিশ হাজার টাকা কিসে কী খরচা করি সেটাই আজ আপনাদের সাথে শেয়ার করব। আর বাকি টাকা আমি কিভাবে জমাই সেটাও শেয়ার করব। তো এখানে হচ্ছে পঁচিশ হাজার টাকা আছে, তো আমি তিন হাজার পাঁচশো টাকা দেব বিপিএল কিস্তি। মানে আমি যে ঘর প্লাস্টার করেছিলাম তখন লোন নিয়েছিলাম। আর আমরা যেহেতু গ্রামে খুবই নিম্ন মধ্যবিত্ত সংসারের, তো স্বামীর অল্প ইনকামে সংসার চালিয়েও এতগুলো টাকা ম্যানেজ করা কঠিন। তো তার জন্য আমি আমার যে সমিতি করা আছে সেই সমিতি থেকে আমি লোন নিই, আর সেই লোনের টাকা কিস্তি কিস্তিতে আমি শোধ দিই। এতে করে আমার সংসারটাও বেশ ভালোভাবে চলে যাবে, আবার আমার কোনো কাজও বেশ হয় ভালোই। এতে করে আমাকে কারোর কাছ থেকে টাকা ধার করতে হয় না। তো যাই হোক, আমি বিপিএলের কিস্তিটা রেখে দিলাম। এবার আরেকটা বিপিএলের টাকা সুদ আমি রেখে দিচ্ছি। এটা হচ্ছে কিনা এই যে আমার আব্বাদের জমিটা কিনতে গিয়ে যে আমি লোনটা নিয়েছিলাম সেই লোনের টাকাটাই আমি সুদটা দিচ্ছি, মানে কিস্তি হিসাবে সুদটা দিচ্ছি। তো আরেকটা আমার বন্ধন সপ্তাহে আছে, ওটা মাসে একুশশো টাকা লাগে, তো ওটাই আমি এক মাসে রেখে দিচ্ছি। আর এই বন্ধন সপ্তাহটা কয়েকটা হলেই শোধ হয়ে যাবে। আর একুশশো পঞ্চাশ টাকা আমি পোস্ট অফিসে জমা করছি, যেহেতু পঞ্চাশ টাকা খরচা নেই তার জন্য আমি একুশশো টাকায় রেখে দিচ্ছি। পোস্ট অফিসের টাকাটা জমা করছি, এটা আমার ভবিষ্যতের জন্য। এই টাকাটা হচ্ছে প্রায় পনেরো বছরে, তো তার জন্য আমি ভবিষ্যতের কথাই বলছি। এখন হাজব্যান্ড ইনকাম করছে, তো সম্পূর্ণ টাকাটা যদি আমি সংসার চালিয়ে বা কোনো জিনিসপত্র কিনে ফুরিয়ে ফেলি তাহলে ভবিষ্যতে কি করব, তো তার জন্যই এই টাকাটা রাখা। আর এই দুই হাজার টাকাটা হচ্ছে আমার ছেলের প্রাইভেট প্লাস স্কুল খরচা। আর এই এক হাজার টাকাটা হচ্ছে লক্ষ্মী ভাণ্ডারে রাখার টাকা, কারণ আমার হাজব্যান্ড যখন বাড়ি আসবে তখন এই টাকাটা কাজে লাগবে, আর এতে থেকেই আমি কুরবানি দিব। আমার হাজব্যান্ড যখন বোম্বে যায়, যখন থেকে ও মাইনে পায় তারপর থেকেই আমি এক হাজার টাকা করে এই ভাণ্ডারে রেখে দিই। শুধু এক হাজার টাকা নয়, সংসার চালিয়েও যদি কোনো টাকা বেঁচে যায় সে টাকাটাও আমি এই ভাণ্ডারে জমা করি। আর আমার হাজব্যান্ড বাড়ি আসা পর্যন্তই আমি এইভাবে বুদ্ধি করে কিছু টাকা রেখে দিই, যাতে আমার হাজব্যান্ড যখন বাড়ি আসবে তখন আমার যাতে কোনো অসুবিধা না হয় তার জন্য। কারণ বাড়ি এসে তো ও আর ইনকাম করবে না, তো তার জন্য এই টাকাটা জমা করা। এই দেড় হাজার টাকা হচ্ছে দুধের দাম, কারণ আমি এক কেজি করে দুধ নিই, ছাগলের বাচ্চাগুলো খায় পাঁচশো আর পাঁচশো পাঁচশো দই বসে আমরা খেতাম। তো সামনের মাসে থেকে আর দেড় হাজার টাকা লাগবে না, পাঁচশো করে নেব, তো তাই পাঁচশোর দাম বেঁচে যাবে। আর এই তো গত মাসের কিছু টাকা আছে, এই টাকাটা রেখে দিলাম।
আমি আমার সংসার খরচার জন্য রেখে দিই ছয় হাজার টাকা। তো এই ছয় হাজার টাকার মধ্যে আমি মাছ, মাংস, সবজি, আরও টুকিটাকি যে বিস্কুট, চিনি, মুদি বাজার এগুলোই করি। তার মধ্যে কারেন্টের বিলও দিই, আবার গ্যাস দরকার হলে সেটাও করি, কিন্তু মাসে ওইটা হিসেব করি, এ মাসে ও মাসে এভাবে করেই চালাই। এইভাবে আমার কুড়ি হাজার পাঁচশো পঞ্চাশ টাকা মতো খরচা হয়, মানে কুড়ি হাজার পাঁচশো টাকায় রাখছি, আর সাড়ে চার হাজার টাকা যে টাকাটা এক্সট্রা আছে সেই টাকাটা আমি এই ভাণ্ডারটায় রেখে দিলাম, মানে এই মাসে আমি এই ভাণ্ডারটায় রেখে দিলাম। অন্য মাসে আমি অ্যাকাউন্টে রেখে দিই, আর এই জমানো টাকা থেকেই আমার ঘরের জিনিসপত্রগুলো কিনে। আর এইভাবেই বুদ্ধি করে সংসার চালিয়ে টাকা জমিয়ে আমি আমার জিনিস, সোনার জিনিসগুলো বানিয়েছি। আমার ঘরে যে ফার্নিচারগুলো দেখছেন বা সংসারে এত কম জিনিস লাগে না, অল্প অল্প করে কিনতে কিনতে অনেকগুলো জিনিসই বেশ হয়ে গেছে। তো এইভাবেই বুদ্ধি করে আমি সংসার চালিয়ে সংসার চালিয়ে ঘরের জিনিসপত্রগুলো কিনেছি। আবার বাচ্চাদের জামা কাপড়, নিজেদের জামা কাপড় তো এই টাকা থেকেই আমি কিনি। আর কোনো মাসে ডাক্তার দেখাতে হলে তো আমি এই টাকা থেকেই ডাক্তার দেখাই, ওষুধ কিনি। আর এই যে এই টাকা কটা দেখছেন, এই টাকা কটা আমার ওই মাসের টাকা সংসার চালিয়ে বেঁচেছে। তো এইবার আমি আর ভাণ্ডারে রাখছি না, এবার আমি কয়েকটা জিনিস কিনবো, আমার কিছু জিনিস কেনার আছে, সেই কটা সেই জিনিস কটা আমি এই টাকা দিয়ে কিনবো। এই টাকাতে হবে না অবশ্য। আমার যে জমি বন্ধক নিয়ে আছে, তো আমরা বছরে একবার কন্ট্রাক্ট দিই সেই জমি, আর সেই কন্ট্রাক্টের টাকা কিছু আছে, তো সেটা দিয়েই আমি জিনিস কটা কিনবো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আমি শিল্পী, আমি নদিয়া জেলার ছোট্ট একটা গ্রামে থাকি। আবারও নতুন একটা দিনে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আশা রাখছি আজকে ভিডিওটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আজ হচ্ছে মঙ্গলবার, আর আজকে সকালেই আমি বাসি কাজগুলো সব সেরে নিয়েছি। তো বাসি কাজগুলো সারার পরে আগে আমি চলে এসেছি মাটির চুলায়, আর আজকে আমি মাটির চুলাটা লেপে নিয়ে তো আজ আগে আমি পরোটাটা বানিয়ে নেব। পরোটা বানিয়ে ওইদিকে চাটা করে নেব গ্যাসে। তো এইভাবেই বুদ্ধি করে টাকা সঞ্চয় করি বলেই আজকে বাড়ির জমি কিনে বাড়ি বাড়ি তৈরি করতে হয়েছে আমাদের। কারণ আমার শ্বশুরে পাঁচটা ছেলে, পাঁচটা ছেলের ভিতরে দুই শতক বাড়ির জায়গা, তো তাতে তো আর হয় না। তাই আমার চার শ্বশুরদের সাথে জমি কিনে, আবার চাচাতো চার শ্বশুরের সাথেও জমি কিনতে হয়েছে। তো সেইগুলাই সব এক জায়গায় করে যাই হোক তিন শতক আপাতত বাড়ির জায়গা হয়েছে। যাই হোক, এইভাবেই বুদ্ধি করে সংসার চালিয়েও এই ছোট্ট বাড়িটা তৈরি করতে পেরেছি, এটাই আমার কাছে অনেক। এখন নাস্তাটা সেরে নিচ্ছি। আর নাস্তায় আজকে বানিয়েছি পরোটা আর দুধের চা। আর এদিকে শুক্রবারে, প্রত্যেক শুক্রবারে আমি ফল কিনে আনি অল্প করে হলেও।
আজ হচ্ছে মঙ্গলবার, অল্প ফল ছিল তো সেই কটাই আমি কেটে এখন দিয়েছি। না হলে আমার ছেলে যেহেতু স্কুল যাচ্ছে, স্কুল থেকে বাড়ি এসে ও আর খাবে না, খেলতে চলে যায়। তো তার জন্য আমি সকালে কেটে দিয়েছি ফলগুলো। আর কাল থেকে আবার ছুটি পড়ে যাবে, স্কুলের গরমের ছুটি। নাস্তাটা খেয়ে আমার ছোট্ট ছেলেকে নিয়ে যাব অঙ্গনওয়াড়ি স্কুলে। এখন ও ওখানে স্কুলে যাচ্ছে, আর ও স্কুলে এখন দিদিমণি পড়া করাচ্ছে। তো এগুলো খেয়ে টেয়ে তারপরে ওকে নিয়ে যাব। আর এইদিকে এই মুরগিটাকে বসিয়ে দিয়েছি। দশটা ডিম দিয়েছিলাম, আরও একটা ডিম তাওয়াতেই পেরেছিল, তো এগারোটা হয়ে গেছে। আর আমি পরোটা ভাজতে ভাজতেই মাছ রান্নাটাও করে নিয়েছিলাম, তার কারণ এই মাছগুলো আমি কালকেই কেটে ধুয়ে পরিষ্কার করে ফ্রিজে রেখেছিলাম, সকালেই বার করে রেখেছিলাম। তারপরে আমি নাস্তা বানানোর সাথে সাথে মাছ রান্নাটা মানে তরকারি দুটো আমি রান্না করে নিচ্ছি। আর আমার ছোটো ছেলেকে স্কুল থেকে বাড়ি নিয়ে এসে তারপরেই আমি ভাতটা রান্না করব। তো এখন আমার ছেলেকে স্কুলে থেকে বাড়ি নিয়ে চলে এসেছি। তারপর অঙ্গনওয়াড়ি থেকে যে ভাত দেয়, খানা ভাত, সেই ভাত বাচ্চাকে খাইয়ে দিয়ে তারপরে থালা বাসনগুলো মেজে ধুয়ে নিচ্ছে। ভাতটা বসিয়ে দিয়ে তারপরে বাচ্চাকে খাইয়ে দিয়েছিলাম। হাজব্যান্ডের সাথে কথাও বলে নিয়েছি। আর ওইদিকে ভাতটা আমার হয়েও গেছে। তো তারপরে আমি থালা বাসনগুলো সব একসাথে মেজে ধুয়ে এই চেরিটাতে রেখে দেবো পানি ঝরাতে। তো পানিটা ঝরে যাবে, তারপরে জায়গা মতো রেখে দিব। প্রত্যেক দিনের মতো আবারও আজকে বলছি, ভিডিওর এই পর্যন্ত যারা আছেন প্লিজ ভিডিওটিতে একটা লাইক করে দিবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন, যাতে করে আমি নতুন ভিডিও পাঠানোর সাথে সাথে আপনার ফোনে নোটিফিকেশন চলে যায় আর আপনি সময় সুযোগ বুঝে ভিডিওগুলো দেখে নেবেন। আর অলরেডি এই কাজটা যারা করে দিয়েছেন আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে আমি আটটার আগে নাস্তা বানিয়ে খাওয়া দাওয়া করে তরকারি দুটো রান্না করে নিয়েছিলাম। আর আটটা থেকে নটা পর্যন্ত আমি আমার ছেলেকে নিয়ে অঙ্গনওয়াড়ির স্কুলেই ছিলাম। ভাতটাও হয়ে গেলে থালা বাসনগুলো সব মেজে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, মাটি চুলাটা একটু লেপেও নিয়েছি, ঘরটাও মুছেছি, গোসল সেরে তারপরে বসেছি। আজকে আমার এগারোটার মধ্যেই এই কাজগুলো সব হয়ে গিয়েছিল। তাতে ফার্নিচারগুলো ঝাড়া মোছা করেছি। এই কাজগুলো আর আজকে এই ভিডিওয় দেখায়নি, কারণ প্রত্যেক দিন একই ভিডিও হয়ে যাচ্ছে আর আপনারা বোর হয়ে যাচ্ছেন। তো তার জন্য আমি একটু চেঞ্জ করে করে ভিডিওগুলো দিচ্ছি। আর আমাদের তো মেয়েদের একই কাজ, আবার তাতে আমরা গ্রামে থাকি, তো শহরে থাকলে হয়তো একটু ঘোরাঘুরি করা যেত, যেহেতু গ্রামে থাকি তাই ওইভাবে আর বাচ্চাদেরকে নিয়ে ঘোরাঘুরি করা যায় না। তো যাই হোক, সামনে রবিবার একটা হাট আছে আমাদের গ্রামে, তো সেই দিন বাচ্চাদেরকেও নিয়ে যাব একটু ঘোরানোর জন্য, সাথে আপনাদেরও একটু ভিডিওর মধ্যে দেখিয়ে দেব যে রবিবারের হাটে কি কি আসে আমাদের এই গ্রামে।
যাই হোক, আজকে আমি সকালে রান্না প্লাস নাস্তা একসাথেই করে নিয়েছি। এতে করে আমি বেশ অনেকটা টাইম পেয়েছি নিজেকে দেওয়ার জন্য বা একটু বিশ্রাম পাওয়ার জন্য। আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।